যখন বুক মাই শোতে 2nd of October release ডেটটা দেখাচ্ছিল রঘু ডাকাতের, আমরা অনেকেই হতাশ হয়ে গিয়েছিলাম, নিরাশ হয়ে গিয়েছিলাম যে কিরে বাবা, তাহলে দুর্গাপুজো পেরিয়ে গিয়ে রঘু ডাকাত রিলিজ করবে? আমরা অনেকেই বলেছিলাম যে না না না, রঘু ডাকাত দুর্গাপুজোর মধ্যেই রিলিজ চাই, কারণ দুর্গাপুজোর 4টে দিন প্রচুর বাঙালি পরিবার সিনেমা দেখে পুজো সেলিব্রেট করে, আমরা জানি। তো সেক্ষেত্রে দুর্গাপুজোর উইন্ডোটা রঘু ডাকাত মিস করবে, এটা আমরা কেউ চাইছিলামই না। আর তাহলে আলটিমেটলি রঘু ডাকাতের রিলিজ ডেট আমাদের কাছে চলে এলো 26th of September, এবং জানান দিয়েছে কিন্তু বুক মাই শো। আমার এটা ধারণা প্রতিটা বাংলা ছবি 26শে সেপ্টেম্বরই আসবে, যেগুলো দুর্গাপুজোর উইন্ডোতে আসছে। দেখো, রক্তবীজ 2 যে 26শে সেপ্টেম্বর আসছে সেটা তারা আইটেম নাম্বারটার শেষেই জানিয়ে দিয়েছিল। রঘু ডাকাত 26শে সেপ্টেম্বর আমি তোমাদেরকে দেখাতে চাই, আমি এক্ষুনি বুক মাই শোটা খুলেছিলাম, খবরটা পেয়েছিলাম অ্যাকচুয়ালিতে গতকাল রাতেই বা সন্ধেবেলার দিকে, কিংশুক আমাকে জানিয়েছিল। এই যে হচ্ছে সেই ছবি, এখানে দেখো রিলিজিং অন 26 September 2025 পরিষ্কার করে লেখা আছে। তো বুক মাই শো তো ভুল লিখতে পারে না। আর ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা ভাবো 9.2K interest rate হয়ে গেছে বুক মাই শোতে রঘু ডাকাত। এইবার দেখবার ব্যাপার এটা যে ধূমকেতু যে ইন্টারেস্ট রেটটা নিয়ে ঢুকেছিল সিনেমা হলে, ধূমকেতুর ইন্টারেস্ট রেটটাকেও ব্রেক করে দিতে পারে কিনা রঘু ডাকাত। মানে হয়তো দেখা গেল যে 60, 65, 70 হাজার ইন্টারেস্ট রেট নিয়ে রঘু ডাকাত ঢুকছে, মানে এটা হলে তো একটা বিশাল ব্যাপার হয়ে যাবে, আবারও একটা ইতিহাস। যদিও জানি দেবদা মানেই এখন তো ইতিহাস আর ইতিহাস, মানে একের পর এক যেগুলো দেবদা ক্রিয়েট করছেন সবগুলোই হিস্ট্রি, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। এবং আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি দেবদার এনার্জি দেখে। বাপরে বাপরে বাপ, কি এনার্জি রে বাবা মানুষটার। লেট নাইট মিউজিক, মানে লেট নাইট ওয়ার্ক করেছে রথীজিৎ দা, ব্যাকগ্রাউন্ড স্কোর করছেন, এবং রথীজিৎদার গানও আছে রঘু ডাকাতে, আমরা জানি তার কম্পোজ করা গান আছে। রথীজিৎ দা খুব লাকি চার্ম দেবদার জন্যে আবার আমরা বলতে পারি, কারণ রথীজিৎদার করা গানগুলো কিন্তু ভীষণ ওয়ার্ক করছে। তার জলজ্যান্ত একটা উদাহরণ আমরা খাদানের কিশোরীকেই বলতে পারি, মানে বিশাল ওয়ার্ক করেছে। রিসেন্টলি রঘু ডাকাত রিলিজ, এই রঘু ডাকাতের জয়কালী গানটা রিলিজ করেছে, সেটাও দর্শকের ভালোবাসা পেয়েছে। যদিও রোম্যান্টিক সংটা আসছে ঝিলমিল লাগে রে, সেটা নীলায়ন চ্যাটার্জির কম্পোজ করা, আমি যতটুকু যা জানতে পেরেছি সেটা তোমাদেরকে বললাম। এবার কথাটা হচ্ছে, গতকাল এই ছবিটা দেবদা অনেক রাতে পোস্ট করেন, তখন তো আমি ঘুমের রাজ্যে বিরাজ করছিলাম, কিন্তু দেবদা যে রাত জেগে কাজই করছিলেন। এই জন্যেই তো ওয়েস্ট বেঙ্গলের মেগাস্টার। তোমরা নিজেরা বলো তো, এই যে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে, রথিদা এখানে কাজ করছেন, এখানে কি খুব দরকার ছিল দেবদার বসে থাকার? সেভাবে দেখতে গেলে তিনি তো একজন মেগাস্টার, সারা দিন নানান কর্মব্যস্ততা নিয়ে এখানে একবার ওখানে একবার এই করে যাচ্ছেন। রাত্রিবেলা তো মানুষটার ঘুম দরকার, কিন্তু ঘুম টুম চুলোর দুয়ারে নিজেই পাঠিয়ে দিয়েছেন, দিয়ে বলেছেন এটা আমার ছবি, এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর তৈরি হবে, আমি পাশে বসে দেখবো শুনবো কি হচ্ছে।
এবং এখানে যে সিনটা দেখতে পাওয়া যাচ্ছে, তোমাদের দেখাই, এই যে সিনটা দেখতে পাওয়া যাচ্ছে, দেবদার একটা সাইড ফেস আমরা দেখতে পাচ্ছি এবং খুব লক্ষ্য করে দেখো রথিদার দুটো হাত কিন্তু কিবোর্ডের ওপরে, তার মানে এই সিনটার জন্য ব্যাকগ্রাউন্ড স্কোর রেডি হচ্ছে। এবং এখানে পরিষ্কারভাবে লেখা late night work BGM Raghu Dakat Rathijit Bhattacharjee. তো ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ এখনও পর্যন্ত চলমান এবং যখন রথিজিৎ দা ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ করছেন, আমরা ডেফিনেটলি এটা আশা করব যে খুব ভালো ব্যাকগ্রাউন্ড স্কোর আমরা পাবো। আমি আর একটা সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়েও ভীষণ এক্সাইটেড, সেটা হচ্ছে দেবী চৌধুরানী, কারণ পণ্ডিত বিক্রম ঘোষ সেই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর করছেন। তো এখন এমন একটা সময় না, ব্যাকগ্রাউন্ড স্কোর ছবিকে অনেকটা এগিয়ে নিয়ে যায়। তাই অবশ্যই আমরা চাইব, এতদিন দেবদার প্রজেক্টে রথিদা যতগুলো কাজ করেছেন সবকটা প্রশংসনীয় হয়েছে, রঘু ডাকাত আরও বেশি প্রশংসার দাবিদার হোক, এইটা আমরা চাইব। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে রঘু ডাকাত শুরু হয়ে যাচ্ছে চতুর্থী থেকে, মানে 28 তারিখ হচ্ছে মহাষষ্ঠী, তাহলে 26 তারিখ হচ্ছে মহাচতুর্থী, তাহলে চতুর্থীর দিন থেকেই উৎসব শুরু করে দাও। সিনেমা হলে সিনেমা হলে রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত অ্যান্ড রঘু ডাকাত। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।